আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে খেজুর বাগানের ভিতর দিয়ে হাঁটতেছেন। এমন সময় আল্লাহর হাবিব দেখলেন যে একটা খেজুর গাছের গোড়ার মধ্যে একটা উট বাঁধা। তা আমার নবীর কাছে মনে হলো যে এই উটের মনে অনেক কষ্ট, কারণ আমার নবীকে এই জ্ঞান দান করেছেন কে? সবাই জবান ছেড়ে বলেন কে? আমার নূরে নবী রহমাতাল্লিল আলামিন আস্তে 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 ওই উটের কাছে গেলেন। যাওয়ার পরে ওই উটটা আমার নবীকে দেখি দুইটা চোখের পানি ছেড়ে কান্না শুরু করেছে। সুবহানাল্লাহ। এরপরে আমার নবী যেই মাত্র উটের কাছে গেল, ওই উটটা আমার নবীর কান মুবারকে কি যেন বলল। সুবহানাল্লাহ বলেন। উটের ভাষা বোঝার ক্ষমতা নবীর আছে না নাই? আজকে আমার দেশে নবীর ক্ষমতাকে অস্বীকার করা হয়, ঠিক কিনা বলেন? আমার নবী সাহাবায়ে কেরামকে ডাক দিলেন, ও সাহাবীরা, আমি নবী তোমাদেরকে নির্দেশ দিলাম, যেই উট আমি নবীর কান মুবারকে গুনগুনায়া গুনগুনায়া আমি নবীর কাছে তার দুঃখটা প্রকাশ করেছে, এ সাহাবীরা যাও, এই উটের মালিককে আমার কাছে ডেকে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম উটের মালিককে ডেকে নিয়ে আসলেন। উটের মালিক আসার পরে আমার নবী উটের মালিককে বলতেছেন, এরে উটের মালিক, আমি নবী যখন এই বাগানের মধ্যে আসলাম, আসার পরে তোমার উট গুনগুনায়া আমি নবীর কান মুবারকে একটা কথা বলেছে। এই কথাটা হচ্ছে, উট তোমার নামে আমার কাছে বিচার দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, নবীজি কি বিচার দিয়েছে? আমার নবী বলেন, তোমার উট আমাকে বলেছে তুমি তোমার উটকে দিয়ে অনেক পরিশ্রমের কাজ করাও, কিন্তু তুমি তোমার উটকে খাবার খাইতে দাও কম। উটকে দিয়ে পরিশ্রমের কাজ করাও, কিন্তু তার খাবার খাইতে দাও কম। এই কথা বলার পরে উটের মালিক নবীর কদম মুবারকে ধরে কান্না শুরু করে দিছে আর ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী, আমি আজকে ওয়াদা করলাম, আমি আর কোনোদিন আমার উটকে দিয়ে কষ্টের কাজ করাবো না। সুবহানাল্লাহ। এ জামসাইদের বাবারা, এ ইমানদার মুসলমান, লক্ষ্য করে দেখুন, একটা প্রাণী যেই প্রাণীর মানুষের মতো বিবেক নাই, একটা প্রাণী তার যে সমস্যা, এই সমস্যাগুলি নবীর মাধ্যমে সমাধান করে নিয়েছে। ও বাবা, কিন্তু আমি আর আপনি তো সরাসরি নবীর উম্মত। একটা উট নবীকে চিনার কারণে, নবীকে তাজিম করার কারণে, নবীকে ইজ্জত করার কারণে একটা উট যদি তার সমস্যাগুলি নবীর মাধ্যমে সমাধান করতে পারে, আমি আর আপনি নবীর উম্মত হয়ে নবীকে যদি চিনার মতো চিনতে পারি, নবীকে যদি মানার মতো মানতে পারি, উট যদি তার সমস্যা সমাধান করাইতে পারে, আমরাও আমাদের সমস্যাগুলি নবীর মাধ্যমে সমাধান করাতে পারবো কি পারবো না? আমার বাবারা, ও জামসাইটের বাবা, এই জন্য নবীকে চিনার মতো চিনতে হবে, নবীকে মানার মতো মানতে হবে। ও বাবা, এই জন্য নবীকে যদি চিনতে হয় তাহলে নবীর ভালোবাসা দিলের মধ্যে পয়দা করতে হবে। কারণ আপনার আমার অন্তরের মধ্যে নবীর ভালোবাসা যদি না থাকে, নবীর মহব্বত যদি না থাকে, কোনোদিন নবী সম্পর্কে সঠিক আকীদা আমরা জানতে পারবো না, ঠিক কিনা বলেন? এই জন্য নবীকে চিনার মতো চিনতে হবে। আজকে আমরা অনেকেই মনে করি, আরে নবী তো কলিমুদ্দির ভূত সলিমুদ্দির মতোই, নাউজুবিল্লাহ পড়েন। এ আওয়াজ দিতে হবে, আওয়াজ না দেওয়ার কারণে অনেকে মনে করে আমরা মনে হয় দুর্বল। না, আমরা দুর্বল নই, আমরা ইমানি দিক দিয়ে সবল, আলহামদুলিল্লাহ বলেন। নবীকে চিনতে হবে। আসুন, আমার নবী কেমন নবী? সহি মুসলিম শরীফের হাদিস। এ বাবা, আলহামদুলিল্লাহ, স্টেজে আলেম উলামা আছেন। ছয়টা বিশুদ্ধ হাদিসের কিতাবের একটা কিতাব মুসলিম শরীফ, যেটা আলিয়া মাদ্রাসায় কামিল দ্বিতীয় বর্ষে আমরা পড়েছি। কামিল দ্বিতীয় বর্ষে বুখারী শরীফ, মুসলিম শরীফ এগুলা পড়ানো হয়। বিশুদ্ধ ছয়টা কিতাবের একটা কিতাব মুসলিম শরীফ। এই মুসলিম শরীফ বুখারী শরীফের পরেই যার স্থান, সহি মুসলিমের হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, যে একদিন প্রচন্ড গরমের দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহির থেকে আসলেন, এসে আমার ঘরের মধ্যে তাশরিফ আনলেন, আমার বিছানার মধ্যে বসলেন। সুবহানাল্লাহ বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী, আমার জীবন আজকে ধন্য হয়ে গেছে। ও নবী, আপনার লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম একটা বেলা আপনি নবীকে দাওয়াত করার জন্য পাগল পারা হয়ে যায়। নবী গো, আপনাকে তাদের ঘরের মধ্যে নেওয়ার জন্য তারা পাগল হয়ে যায়, কিন্তু আপনাকে তো সবাই নিতে পারে না। ও নবী, আমি আপনাকে ইনভাইট করি নাই, আমি আপনাকে দাওয়াত করি নাই, আপনি স্বেচ্ছায় এসে আমার ঘরের মধ্যে এসে আমার বিছানার মধ্যে বসেছেন। ও নবী, আমার জীবন ধন্য হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কুরবান হোক। সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই আনাস কেমন আনাস, যে আনাস রাদিয়াল্লাহু তাআলা একটানা দশ বছর নবীজির খেদমত করেছেন, একটানা দশ বছর নবীর গুলামি করেছেন। দশ বছর গুলামি করার পরে সাহাবায়ে কেরাম একটা উপাধি দিয়া দিলেন, আনাস তুমি সাধারণ আনাস নও, তুমি হচ্ছ রাসূলের খাদেম। সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর হাবিব আমার ঘরের মধ্যে এসে বিছানার মধ্যে যখন বসলেন, প্রচন্ড গরমের কারণে নবীজির শরীর মুবারক থেকে ঘাম মুবারকগুলি টপ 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 করে পড়তেছিল। হযরতে আনাস বলেন, আমার মা বুড়া মহিলা, বৃদ্ধ মানুষ, হাতের মধ্যে ছোট একটা শিশি নিয়ে এসে নবীজির শরীর মুবারক থেকে গাম মুবারকগুলা ওই শিশির মধ্যে ভরতেছেন। আমার নবী ডাক দিয়া কয়, আনাসের মা, ইয়া উম্মা সুলাইম, এ আনাসের মা, মা হাযাল্লাযী তাসনাইন, এ আনাসের মা তুমি এটা কি করতেছো? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, হাযা আরাকুকা, ও নবী এটা হচ্ছে আপনি নবীর গাম মোবারক। আমার নবী ডেকে বলে, আনাসের মা, আমি নবীর গাম মুবারক দিয়া কি করবা? কয়, ইয়া রাসূলুল্লাহ নাজআলুহু ফি তিবিনা, নবী গো এই গাম মুবারকগুলি আমরা সংগ্রহ করার পরে আমরা আমাদের শরীরের মধ্যে আতর হিসেবে ব্যবহার করি। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আলহামদুলিল্লাহ, আজকের mahfil এর প্রধান আকর্ষণ হযরত মাওলানা হাফেজ মুফতি মোহাম্মদ mujammel hok আল কাদরি সাহেব, তিনি আমাদের মধ্যে শুভাগমন করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আলেম ওলামার কোনো অভাব নাই আজকের mahfil এ, আলহামদুলিল্লাহ বলেন। আলেম ওলামা যেখানে আছে আল্লাহর রহমত আছে না নাই? হুজুর কেবলার সহবতে যারা আছে সবাইকে আল্লাহ কবুল করুক, বলেন আলহামদুলিল্লাহ। তা হাদিস শরীফটা শেষ করে দিয়ে দুই মিনিটে, হ্যাঁ কি বলেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার মা নবীজির গাম মুবারকগুলা সংগ্রহ করলেন, এরপরে নবীকে বললেন, ও নবী, এই গাম মুবারকগুলা নাজআলুহু ফি তুইবিনা, এই গাম মুবারকগুলা আমরা আমাদের শরীরের মধ্যে সুগন্ধি হিসেবে ব্যবহার করি। এরপরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডেকে বলে, ও নবী, শুধু আপনি নবীর গাম মুবারক আতর হিসেবে ব্যবহার শুধু করি না, আপনি নবীকে আরো জানিয়ে দিচ্ছি, ওয়া হুয়া মিন আতয়াবিত তিব, ও নবী, এই গাম মুবারক গুলা আমাদের বাজারের মধ্যে যত আতর আছে, আমাদের বাজারের মধ্যে যত সুগন্ধি আছে, আমাদের বাজারের মধ্যে যত বডি স্প্রে আছে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমাদের মার্কেটের মধ্যে যত পারফিউম আছে, যত সুগন্ধি আছে, এই সকল সুগন্ধির চাইতে আপনি নবীর গাম মোবারক সব চাইতে সেরা সুগন্ধি। আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই জামসাইটের মুসলমান, ঈমান যদি থাকে, এ মুসলমান বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সবার কদমে আমার হাত রেখে আপনাদেরকে বলে যাচ্ছি, ও জামসাইডের মুসলমান, আমার নবীর গাম মুবারক সাহাবায়ে কেরাম আতর হিসেবে, সুগন্ধি হিসেবে ব্যবহার করতেন। আজকের mahfil এ আলেমের অভাব নাই। আজকের mahfil এর প্রধান আকর্ষণ আমাদের মধ্যে চলে এসেছেন। প্রধান আকর্ষণের পরে আমার বড় ভাই, মহব্বতের বড় ভাই, যাকে আমি হৃদয় দিয়ে ভালোবাসি, হযরত মাওলানা mokaddes hossain আল কাদরি, তিনিও আলোচনা করবেন। ও বাবা, আমরা যত বড় আলেম হই না কেন, হোক মক্কা শরীফের আলেম, হোক মদিনা শরীফের আলেম, পৃথিবীর যত বড় আলেম হোক না কেন, আপনারা জবাব দিবেন, এই আলেমদের শরীর গরমের কারণে গামে কি গামে না? এই যে গরমের কারণে গামে, এই গামের একটা দুর্গন্ধ আছে না নাই? ও বাবা, আজকে যারা আমরা মনে করি, আমরা যারা আজকে ফতুয়া দেই, নবী তো তোমার আর আমার মতো একজন সাধারণ মানুষ। ও বাবা রে, নবীর ঘাম মুবারক সাহাবায়ে কেরাম আতর হিসেবে ব্যবহার করতেন, সুগন্ধি হিসেবে ব্যবহার করতেন। আর আপনার আমার ঘামে এমন দুর্গন্ধ, দুর্গন্ধের কারণে আশেপাশে থাকা যায় না। এরপরে আমরা ফতুয়া দেই নবী নাকি আমার আর আপনার মতো সাধারণ মানুষ। চিৎকার মেরে পড়েন নাউজুবিল্লাহ। এই জন্য আপনাদেরকে পায়ের মধ্যে হাত দিয়ে বলে যায়, ও বাবা, জীবনে কোনোদিন নবীর সাথে তুলনা করবেন না। আর ওই নবীকে যদি চিনতে হয়, নবীর মহব্বত যদি অন্তরের মধ্যে পয়দা করতে হয়, এই বর্তমান জামানায় একজন মুকাম্মেল আল্লাহর ওলি, একজন কামেল পীর মুর্শিদের দরবার ছাড়া বর্তমানে মানুষের ঈমান রক্ষা করা আর কোনো উপায় নাই, ঠিক কিনা বল?